নমস্কার আমার ইউটিউব চ্যানেলে আজকের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা তিন পাহাড়ের স্বপ্ন পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ দিন শেষে বই কালি মিষ্টি শপথ মোহানিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাঁথি মালিকা আজও সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে তার মিষ্টি বুলায় সাঁওতাল মেকটে দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আয় মিতেনি আজ রাতে চাঁদকুরোনো মাছ রাতে আবছাল কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় আয় মন মঞ্জালা নাচ দিয়ে সই গাঁথমালা চুমুর গেলাস ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায় আহা মাদল মাতাল মাদল তরি জন্ খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজ কন্নেলো আয় কাছে আয় মন দিল চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর কাকে মারবি ছো বলল কোন ছেলে তোর কি করল মাদুল ভেবে কেউ কি তোকে আজকে বাঁচালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর জাহিনা না পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল বলে রাঙা ফুল মেটির খোপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছে মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে নমস্কার আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মি ধন্যবাদ